মাত্র দুইটি কাজ, দুইটি কাজ করতে পারলেই আপনি ফেসবুকে স্টারের মাধ্যমে প্রচুর পরিমাণে অর্থ ইনকাম করতে পারবেন। শুধু দুইটি কাজ। কোন দুইটি কাজ চলুন আমরা দেখে আসি। এক নাম্বার কাজ, যারা স্টার গিফট করে থাকে তাদেরকে আপনি বন্ধু বানাবেন। বন্ধু বানানোর পরে তারা যে সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করবে ফেসবুকে বা আপলোড করবে, সেই কন্টেন্টগুলার আপনি দেখবেন, দেখার পরে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। আর এই গঠনমূলক কমেন্টগুলো যখন স্টার সেন্ডার দেখবে তখন খুশি হয়ে আপনাকে স্টার গিফট করতে বাধ্য হবে। তবে অবশ্যই ভিডিও রিলেটেড গঠনমূলক কমেন্ট হতে হবে। আপনি ভিডিওর সাথে সম্পর্ক নাই, আপনি আজাইরা কমেন্ট করে আসলেন, সেক্ষেত্রে আপনি কিন্তু স্টার গিফট পাবেন না। আপনি যে কমেন্টটা করবেন সেই কমেন্টটা হবে যে কন্টেন্টটা তিনি আপলোড করেছে সেই কন্টেন্টের উপর ভিত্তি করে, তাহলেই আপনাকে স্টার দিতে বাধ্য থাকবে, নতবা কিন্তু হেতে বিপরীত হয়ে যাবে। স্টার সেন্ডারের কাছ থেকে কখনোই আপনি স্টার চাবেন না, আর চাইলে স্টার সেন্ডাররা কখনোই আপনাকে স্টার দিতে পারবে না, কারণ এটা ফেসবুকের গাইডলাইন্স ফলো করে না। এটা হচ্ছে যখন আপনি স্টার সেন্ডারের কাছ থেকে স্টার চাবেন, যদি সেই স্টার সেন্ডার আপনাকে স্টার দেয় তাহলে সে গাইডলাইন্স ভঙ্গ করলো, তখন সেটা পারবে না। কখনোই স্টার সেন্ডারের কাছ থেকে আপনি স্টার চাবেন না, চাইলেই কিন্তু বিপদ। কার বিপদ? যে স্টার দিবে তারও জন্য বিপদ। তো সাবধান থাকবেন, কখনোই স্টার সেন্ডারের কাছ থেকে স্টার চাবেন না। এখন আসি স্টার গিফট পাওয়ার দুই নাম্বার নিয়মটি হচ্ছে আপনি সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করবেন। সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করলেই আপনার কন্টেন্টটি যখন স্টার সেন্ডারের কাছে যাবে, কন্টেন্টটি স্টার সেন্ডাররা যখন দেখবে, তার যখন পছন্দ হবে, তখন খুশি হয়ে আপনাকে স্টার পাঠাতে বাধ্য হবে। তাই স্টার সেন্ডারের কাছ থেকে কখনোই স্টার না চেয়ে আপনি সুন্দর সুন্দর গঠনমূলক ভিডিও তৈরি করেন বা কন্টেন্ট তৈরি করেন, দেখবেন আপনার ভিডিও বা কন্টেন্টে স্টার সেন্ডাররা এসে স্টার দিতে বাধ্য হবে। তবে কখনোই স্টার সেন্ডারের কাছ থেকে স্টার চাবেন না, খুবই সাবধান থাকবেন এই বিষয়টার উপরে। তো ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।